এবার নতুন কৌশলে মাঠে নামছে আওয়ামিলিগ। নানা কৌশলে সংগঠিত হওয়ার চেষ্টা করছে পতিত আওয়ামিলিগ। সম্প্রতি রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করে দলটি। এবার ফিলিস্তিন ইস্যুতে মুভমেন্ট ফর এ ফ্রি প্যালেস্তাইনের ব্যানারে ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন স্লোগানে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের জন্য ইসলামী ফ্রন্ট নামের একটি দলের প্যাডে আবেদন করা হয়েছিল, কিন্তু পুলিশের অনুমতি না পেয়ে তা স্থগিত করা হয়। তাই ভিন্ন ব্যানারে শনিবার দুপুরে রাজধানীর সায়দাবাদ গোলাপবাগ মাঠে সমাবেশ হওয়ার কথা রয়েছে। এ সম্পর্কিত সব প্রস্তুতি ইতোমধ্যে শেষ হয়েছে। সমাবেশে অংশ নিতে সারা দেশ থেকে আওয়ামিলিগ এর অঙ্গ সহযোগী সংগঠনের অনেকেই ঢাকায় এসেছেন বলে জানা গেছে। অভিযোগ রয়েছে, আওয়ামিলিগ নেতাকর্মীরা ওলামা লীগপন্থী আলেমদের মাধ্যমে বিভিন্ন মাজার ও দরবারের নাম ব্যবহার করার চেষ্টা করছেন। এক্ষেত্রে সহযোগিতা করছেন ইসলামী ফ্রন্টের নেতারা। গত দেড় দশকে হাসিনার হাত শক্তিশালী রাখতে সক্রিয় ছিল দলটি। পাঁচই আগস্টের পর আওয়ামিলিগের পুনর্বাসনে নিবন্ধিত সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণের দাবি তুলেছে ইসলামী এই দলটি। তবে সমাবেশে আওয়ামিলিগের সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছে ফ্রন্ট। জানতে চাইলে মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম যুগান্তরকে বলেন, আমরা বিষয়টি সিরিয়াসলি নিয়েছি। আমাদের রেগুলার অ্যাক্টিভিটিসের পাশাপাশি বিশেষ নজরও থাকবে। যে কোনো ধরনের নাশকতার চেষ্টা হলে শক্ত হাতে দমন করা হবে। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে আওয়ামিলিগ সরকারের পতনের পর দলটির নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। বেশ কিছুদিন নীরব থাকলেও ঝটিকা মিছিল নিয়ে নিজেদের অস্তিত্ব জানান দেন তারা। শুরুতে পাঁচ থেকে দশ জন মিছিল করলেও দিনে দিনে অংশগ্রহণকারীদের সংখ্যা বাড়ছে। এর মধ্যে যৌথ বাহিনীর অভিযান শুরু হলে নেতাকর্মীরা গ্রেপ্তারের কৌশল বদল করেন। সেই কৌশলের অংশ হিসাবে এবার ফিলিস্তিন ইস্যুতে মাঠে নামার চেষ্টা করছেন তারা। এ ব্যাপারে মুভমেন্ট ফর এ ফ্রি প্যালেস্তাইনের মিডিয়া ও যোগাযোগ উপকমিটির সদস্য আব্দুল হাকিম শুক্রবার রাতে যুগান্তরকে জানান, ইসলামী ফ্রন্টের প্যাডে ফিলিস্তিন ইস্যুতে সমাবেশের অনুমতি চেয়ে পনেরো এপ্রিল ডিএমপি কমিশনার বরাবর একটি চিঠি দেওয়া হয়। অনুমতি না পাওয়ায় সমাবেশ স্থগিত করা হয়। দলীয় ব্যানারে অনুমতি না পাওয়ায় অন্যরা নিরপেক্ষ ব্যানারে সমাবেশের আয়োজন করছে, এতে তিনি সংহতি প্রকাশ করেছেন। সমাবেশ বাস্তবায়নে আওয়ামিলিগ সংশ্লিষ্ট ফেসবুক গ্রুপে প্রচারণা চালানো হচ্ছে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন সমাবেশ নিয়ে একটি পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনের পাশে bangladesh, ছাব্বিশ এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যান। এছাড়াও বিতর্কিত বক্তা গিয়াসউদ্দিন তাহেরিও তার ফেসবুক পেজে সমাবেশের প্রচার চালান। ওই পোস্টে আবার লাইকও দিয়েছেন ছাত্রলীগের জাকির। এছাড়া ব্যক্তিগতভাবে নেতাকর্মীদের ফেসবুক মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপেও সমাবেশে যোগ দিতে বলা হয়েছে। ডিএমপির অতিরিক্ত commissioner S N Mohammad Nazrul Islam যুগান্তরকে বলেন, শুক্রবার রাত আটটা পর্যন্ত তার অনুমতি দেওয়া হয়নি। এ বিষয়ে ঊর্ধ্বতনদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত জানানো হবে।
রাঙামাটিতে পিকআপ সিএনজি সংঘর্ষে নিহত পাঁচ। রাঙামাটিতে সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন। শনিবার সকাল দশটার দিকে রাঙামাটি চট্টগ্রাম সড়কে কাউখালী উপজেলার রাবার বাগান এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, শনিবার সকালে সিএনজি চালিত অটোরিকশা ও পিকআপের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে পাঁচজন নিহত হয়েছেন। এ সময় গুরুতর আহত একজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কাউখালী থানার ইনচার্জ সাইফুল ইসলাম সোহাগ পাঁচজন নিহত হওয়ার খবর নিশ্চিত করে জানান, তিনি ঘটনাস্থলে রওনা হয়েছেন, বিস্তারিত পরে জানাবেন। কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে পাল্টাপাল্টি পদক্ষেপ, উত্তেজনা, পাক ভারত সেনাদের মধ্যে বিভিন্ন স্থানে গোলাগুলি। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে গত বৃহস্পতিবার রাতে পাকিস্তান গুলি চালিয়েছে বলে দাবি করেছে ভারতের কয়েকটি সামরিক সূত্র। এসব সূত্রের ভাষ্য, ওই গুলির জবাবে পাল্টা গুলি ছুড়েছে ভারতীয় সেনারা। সূত্রগুলো বলেছে, গোলাগুলির এক ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। একটি সূত্র বলেছে, নিয়ন্ত্রণ রেখার কয়েকটি স্থানে ছোট আকারে গোলাগুলির ঘটনা ঘটেছে। পাকিস্তানের তরফে প্রথম গুলি ছোড়া হয়েছে, তাদের এই গুলিবর্ষণের উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের এক হামলায় অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত হন। এর দুই দিন পর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির এই ঘটনা ঘটল। কাশ্মীরে হামলার ঘটনায় প্রতিবেশী দেশ দুটির মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বেড়ে গেছে। পাবনায় আওয়ামী লীগের হামলায় পাঁচ গুলিবিদ্ধ সহ আহত দশ। পাবনার ঈশ্বরদী উপজেলায় পদ্মায় জেগে ওঠা চর দখলকে কেন্দ্র করে আওয়ামী লীগের হামলায় পাঁচজন গুলিবিদ্ধ সহ দশজন আহত হয়েছেন। গতকাল সকাল সাড়ে দশটার দিকে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের লক্ষ্মীকুণ্ডা ডিগ্রির চরে এক ঘটনা ঘটে। গুরুতর আহত পিল্লু ও সুবাইলকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ভারত হামলা করলে সর্বাত্মক যুদ্ধের হুমকি পাকিস্তানের। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি ভারত পাকিস্তানের উপর হামলা চালায় তবে তা দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধ ডেকে আনতে পারে। স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ বলেন, যদি কোনো আক্রমণ বা এরকম কিছু হয় তবে অবশ্যই একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হবে। আসিফ পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করে একে ভিত্তিহীন বলে অভিহিত করেছেন। তিনি বলেন, দিল্লি থেকে যে প্রতিক্রিয়া এসেছে তা আমাদের জন্য আশ্চর্যজনক নয়। আমরা আগেই বুঝতে পেরেছিলাম যে পুরো বিষয়টি আমাদের বিরুদ্ধে একটি সংকট তৈরি করার উদ্দেশ্যে সাজানো হয়েছে।
এই হুঁশিয়ারি এসেছে ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হওয়ার পর। এ হামলার দায় স্বীকার করেছে একটি অজানা গোষ্ঠী the resistance front. Asif T R F এর বৈধতা নিয়ে প্রশ্ন তুলে বলেন, আমাদের সরকার স্পষ্টভাবে এই হামলার নিন্দা করেছে। পাকিস্তান তো নিজেরাই দশকের পর দশক সন্ত্রাসবাদের শিকার, কিন্তু ভারত এ ধরনের ঘটনাগুলো একটি নির্দিষ্ট প্যাটার্নে ঘটে আসছে। এবারও যে গোষ্ঠীকে অভিযুক্ত করা হচ্ছে তাদের নাম আমরা কখনো শুনিনি, এমন সংগঠনের নাম আগে কেউ জানত না। ইজারা নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত পঁচিশ। গাজীপুরের শ্রীপুরে মহাসড়কের ইজারার দাবি নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পঁচিশ জন কর্মী সমর্থক আহত হয়েছেন বলে দাবি তাদের। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় সংঘর্ষস্থল এলাকায়। গতকাল শুক্রবার বিকেলে পৌর শহরের মাওনা চৌরাস্তায় দুই পক্ষের মধ্যে এ সংঘর্ষ ঘটে। উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক কাজল ফকির ও Bangladesh শ্রমিক দল কল্যাণ ফেডারেশনের শ্রীপুর পৌর শাখার জাহিদ হোসেনের কর্মী সমর্থকদের সঙ্গে এ সংঘর্ষ হয়। মা বোনেরা ঝাড়ু হাতে রাখবেন, আওয়ামিলিগ ফিরে এলে পিটিয়ে বিদায় করবেন, মন্তব্য টুকুর। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, পাঁচই আগস্টের পর যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। বিগত ষোলো বছর অনেক নির্যাতন, খুন ও গুম করেছে, তারাই আজ দেশ থেকে পালিয়েছে, এটাই আল্লাহর বিচার। তাই যতই চেষ্টা করুক আগামী চল্লিশ বছরেও আওয়ামী লীগের ক্ষমতায় আসার সুযোগ নেই। শুক্রবার বিকালে কাজীপুর উপজেলা মাঠে উপজেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ষোলো বছর বিএনপি কথা বলতে পারেনি, এটাই ফেসিবাদী আওয়ামিলিগ। মা বোনেরা ঝাড়ু হাতে রাখবেন, এরা আবার ফিরে আসতে চাইলে পিটিয়ে বিদায় করবেন। এই দেশে বিএনপি ছাড়া কোনো বিকল্প নেই। বিএনপি নেতা টুকু আরো বলেন, দীর্ঘদিন bangladesh এর মানুষ ভোট দিতে পারেনি, মন খুলে কথা বলতে পারেনি। আমি বিশ্বাস করতে চাই কাজীপুরের মানুষের মনে মূল্যবোধের জন্ম হয়েছে, তাই আগামীতে যার হাতে ধানের শীষ দেখবেন তাকেই ভোট দেবেন।